গাছ অক্সিজেন দেয় এমন পরিবেশ বাঁচায়, ঘূর্ণিঝড় থেকে বাঁচাবে, জলোচ্ছ্বাস থেকে বাঁচাবে। গাছ লাগান, একটা একটা করে গাছ লাগান, সবাই গাছ লাগান।
আমার নার্সারি নাম ফরিদ উদ্দিন নার্সারী। আমার শ্বশুরে করতে গিয়ে হ্যাপাটা থেকে আবার আস্তে আস্তে আমি শিখছি। আসলে বাড়ির বাড়ি থেকে আস্তে আস্তে আপনি রোডের সাইডে আইছি। আসলে আগে কম, এক আমরা আজকে প্রায় মনে হয় প্রায় চারিখানি। এই নার্সারিতে আমার ইনশাল্লাহ আমার নার্সারিতে উন্নত হইতে আছে, বা আমরা সংসার চলতে আছে, আবার আরও কিছু লাভবান হইতে আছি। এই ছেলে মেয়ে আলাদা চারজন চারজন ইনশাল্লাহ লেখাপড়া করাইছি, মেয়ে বিয়ে দিছি, ছেলে দুটো বিদেশ আছে সৌদি আরব, ওগা নার্সারি করতে আছে।
ও টেনশন নেই। আমি আপনার দুই হাজার বারোতে এসএসসি পরীক্ষা দিছি, চোদ্দোতে ইন্টার কমপ্লিট করে পরে আমার আব্বুর হাল ধরার জন্য আমি বিদেশে চলে যাই। বিদেশে চার বছর থাকার পর আসার পর দেখতেছি না আমার আব্বু একা একা পারে না। তখন আমি নিজের নিজের পরিশ্রম দিয়ে এই নার্সারিতে এখন সহযোগিতা করতেছি, নিজের তত্ত্বাবধান আছে। আমাদের এখানে আমরা সকল প্রকার এই দেশি বিদেশি সকল প্রকার আম, লেচু, মালটা, কমলা, পেয়ারা, জলপাই, আনার, এরপরে আমরা দেশি বিদেশি ওষুধি গাছ, নিম গাছ, অর্জুন গাছ, হর্তুকি, বয়রা, এরপর এভরিথিং। আমার কথা হলো নার্সারি জগতে যত গাছ আছে বিদেশি রামবুটান, ডুরিয়ান, অ্যাভাকাডো, পার্সিমন, লেবু, আনার, পেয়ারা, আমার কাছে বাইশ জাতের আম আছে, বিদেশি আছে ফার্সি, চিয়াংমাই, ডকমাই, থ্রি টেস, মিয়াজাকি, কিউজাই, ব্যানানা, এগুলো অ্যাভেলেবেল ফল গাছ পাবেন আমার নার্সারিতে। যারা এই নার্সারি জগতে করতে চান বা আমার উদ্যোক্তা হতে চান, অবশ্যই নার্সারি জগৎটা খুব ভালো, এটার মধ্যে লাভবান আছে, আপনারা করতে পারেন। নিজের আঙ্গিনায় বা বাড়ির বাজারের আশেপাশের রাস্তার পাশে যে কোনো খালি জায়গাতে নার্সারি করলে উপকৃত হবেন। নার্সারি ব্যবসাটা ভালো। আর আমাদের নার্সারিতে আপনি গাছের কোয়ালিটি মেন হচ্ছে আপনি গাছ কিনা দরকার না, আপনি জাত কিনবেন। গাছ সবাই লাগাইতে পারে কিন্তু জাত লাগাইতে পারেন না। আপনি জাত লাগাবেন একদিন আগে পর এই গাছ থেকে ফল খেতে পারবেন। আর যদি গাছ লাগান আমরা আজীবন গাছের থেকে গাছ গাছে হবে কিন্তু ফল খেতে পারবেন। আমরা এখন হচ্ছে আপনার বর্ষাকাল, বর্ষাকাল হচ্ছে গাছের জন্য ভালো, সবচেয়ে ভালো উপযোগী সময়। আপনি বর্ষাকালে লাগাতে পারবেন আপনার এভরিথিং। আমার কাছে কাঠ গাছ হচ্ছে, ফল গাছ হচ্ছে, এখন লাগালে নাইনটি ফাইভ পার্সেন্ট গ্যারান্টি গাছ মরবে না। আর শীতকালে অন্য অন্য সময় লাগালে দুশো দুই একটা গাছ মারা যায়। আমার নার্সারিতে আসবেন, আসার পর দেখবেন আমার এখানে জিও ব্যাগ, বিশেষ করে জিও ব্যাগের মাধ্যমে আমরা গাছের ছাদ বাগান করে থাকি। করি না মানুষ আছে, তারা নিয়ে যত্ন সহকারে আপনার ছাদ বাগানের গাছ লাগা দিয়ে আসবে এবং ছাদের কীভাবে কি কীভাবে কি করতে হবে, কি গাছে কীভাবে যত্ন করতে হবে, এগুলো আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং বিশেষ করে ছাদ বাগানে যারা গাছ লাগাবেন চৌদ্দগ্রাম উপজেলার ভিতরে বা পুরো বাংলাদেশে আমাদের চারা এখন যাইতেছে, হোম ডেলিভারি দিতেছি আমরা কেরিংয়ের মাধ্যমে, বাসের ট্রাকের মাধ্যমে, বাসের মাধ্যমে শর্টকাটে কেরিং ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে চৌদ্দগ্রাম উপজেলা যারা আছে তারা অবশ্যই আমার নার্সারিতে ভিজিট করে যাবেন। আমার নার্সারির ঠিকানা হচ্ছে আপনার চৌদ্দগ্রাম উপজেলা, কাদৈর বাজার, কাশিমনগর রোড, কাদুর উত্তর বাজার, কাশিমনগর রোড, ফরিদ উদ্দিন নার্সারী। কেউ যদি আমার থেকে টিপস নিতে চান, আমার থেকে সহযোগিতা নিতে চান, আমি পর্যাপ্ত পরিমাণ আমার হৃদয় দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন, আমার এখান থেকে কীভাবে আমি নার্সারি নার্সারি করতেছি এটা একটু নিয়ে যান। নার্সারি জগৎটা খুব সুন্দর, এটা গাছ গাছারা নিয়ে থাকবেন, প্রাকৃতিক পরিবেশ নিয়ে থাকবেন, দেশকে বাঁচান। গাছ হচ্ছে আমাদের জান প্রাণ, গাছ অক্সিজেন দেয় এমন পরিবেশ বাঁচায়। বাড়ির আঙ্গিনে একটা গাছ লাগান, পরিবেশ বাঁচান।